উপস্থিত হয়েছে কিন্তু আপাতত হাফিজুল টেলিকম। আমরা হাফিজুল টেলিকমে এসে উপস্থিত হয়েছি সেই দোকানেই। কেন এসেছি আজকে এক গোছা ধামাকা অফার নিয়ে কিন্তু হাফিজুল টেলিকম এসছে, সেখানেই আমরা সরাসরি উপস্থিত হয়েছি। কেন এসেছি, কি জন্য এসেছি, চলুন হাফিজুল টেলিকমের যিনি অনার তার সাথে কথা বল। আমরা প্রথমত কথা বলে নেব হাফিজুল টেলিকমের যিনি অনার তার সাথে কথা বলে নেব। হাফিজুল টেলিকম তার কাছে কথা বলে নেব যে এখানে আমরা জানতে পারি যে কি কি পাওয়া যায়।
আমাদের এখানে mobile, A C, fridge, L E D T V, washing machine, geyser, micro oven, mixer machine আরও ইত্যাদি পাওয়া যায়।
আপনারা সরাসরি বুঝতে পারছেন সমস্ত কিছু পাওয়া যায় এখানে। এসি থেকে ধরে আপনার ফ্রিজ থেকে ধরে মোবাইল থেকে ধরে যাবতীয় ভিভো কোম্পানি, ওপো কোম্পানির যাবতীয় মোবাইলগুলো পেয়ে থাকবেন। আচ্ছা, আমরা একটা জিনিস শুনলাম বা কাগজের মাধ্যমে দেখলাম যে আপনার এখানে এই এসি বা ফ্রিজ এগুলো নিলে নেওয়ার পরে নাকি কুপন পাওয়া যায়, এটা কি সঠিক?
নিশ্চিত প্রাইজ তো পাওয়া যায়, কুপন পাওয়া আছে, তিনটে কুপন দেওয়া হবে,
তিনটে করে কুপন দেওয়া হবে, তিনটের মধ্যে কটা প্রাইস পাওয়া যাবে?
কুপন করে দেওয়া হবে। অনেক প্রাইজ আছে, যেমন ফার্স্ট প্রাইজ আছে এসি, ফ্রিজ, ডবল ডোরের ফ্রিজ, সিঙ্গেল ডোরের fridge, washing machine, geyser, micro oven আরও ইত্যাদি অনেক কিছু আছে।
শুনলেন সরাসরি যে প্রতিটা জিনিসের সঙ্গে কিন্তু কুপন পাবেন, আর কুপনের সাথে কিন্তু প্রাইস এটা নিশ্চিত একদম কিছু না কিছু পাবেন অবশ্যই। সেটা কোথায় পাবেন? হাফিজুল টেলিকম, মাথায় রাখবেন। আমরা এসে উপস্থিত হয়েছি কিন্তু সরাসরি হাফিজুল টেলিকমে। আমি ঘুরিয়ে ঘুরিয়ে সমস্ত জিনিসপত্র দেখাবো, ভিডিওর সঙ্গে থাকুন। ঠিকানা হচ্ছে পাকাপোল বাজার, ভাঙড়ের পাকাপোল বাজার। আপনি একটু বেশি করে আপনার মতন করে বলে দিলে দর্শকের শুনতে সুবিধা হবে।
হ্যাঁ, আমার দোকানের ঠিকানা হচ্ছে পাকাপোল বাজার, তিন মাথা নিকট, মাছ বাজার, মাছ বাজার সামনে।
চলুন আমরা সরাসরি কথা বলে নেবো দোকানে যারা কিনতে এসছে তাদের সাথে কথা তাদের সাথে একটু কথা বলে নেবো। আচ্ছা, আপনি কি জন্য এসছেন এখানে?
এখানে ফোন কিনতে এসেছি।
ফোন কিনতে এসছেন। কি কোম্পানির ফোন কিনতে?
ভিভো।
ভিভোর ফোন কিনতে এসছে। দেখতে পাচ্ছেন সরাসরি উনি এখানে ফোন রাখাও আছে, ভিভোর ফোন কিনতে এসছে। আচ্ছা, আজকে যে নিতে এসছেন, আজকে প্রথম, এর আগে অনেক কিছু নিয়েছেন?
এর আগে নিয়েছি, ফ্রিজ ট্রিজ নিয়েছি, ফোন টোন নিয়েছি।
এর আগে ফ্রিজ নিয়েছে, ফোন নিয়েছে উনি। আচ্ছা, আমরা যেটা একটা জিনিস শুনতে পাচ্ছি যে এখান থেকে কুপন পাওয়া যায়, কুপনের সাথে নাকি নিশ্চিত প্রাইস, এটা কতটা সত্য?
হ্যাঁ, এটা সত্য তো, আমরা তো প্রাইজ পেয়েছি কুপনে, অনেক কিছুই পাই।
তিনিও কিন্তু বলছেন যে কুপনের মাধ্যমে আমরা প্রাইস পেয়ে থাকি, অনেক কিছু প্রাইস, যাবতীয় প্রাইস দেওয়া হয়, বড় কিছু দেওয়া হয়, ছোট কিছুর কথা নয়, বড় কিছু দেওয়া হয়।